আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের রাজধানী ঢাকা বিভাগ সম্পর্কে। ঢাকা বাংলাদেশের রাজধানী এবং বৃহত্তম শহর। ঢাকা বিভাগের মোট আয়তন 20,539 বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের তৃতীয় বৃহত্তম বিভাগ। রংপুর বিভাগ ব্যতীত সকল বিভাগের সাথে ঢাকা বিভাগের সীমানা রয়েছে। এর উত্তরে ময়মনসিংহ বিভাগ, দক্ষিণে বরিশাল বিভাগ, দক্ষিণ পূর্বে চট্টগ্রাম বিভাগ, উত্তর পূর্বে সিলেট বিভাগ, পশ্চিমে রাজশাহী বিভাগ এবং দক্ষিণ পশ্চিমে খুলনা বিভাগ রয়েছে। ঢাকা বিভাগের মোট জনসংখ্যা 4,42,15,000, যা বাংলাদেশের মোট জনসংখ্যার 4 ভাগের 1 ভাগ। ঢাকা বিভাগ 13টি জেলা এবং 123টি উপজেলা নিয়ে গঠিত। ঢাকা বিভাগের সবথেকে বড় জেলা টাঙ্গাইল এবং সবথেকে ছোট জেলা নারায়ণগঞ্জ। দক্ষিণ এশিয়ার ব্যয়বহুল শহরের মধ্যে ঢাকার অবস্থান দ্বিতীয়। এ বিভাগের মোট জিডিপি 121 বিলিয়ন ডলার, যা বাংলাদেশের মোট জিডিপির 40%। ঢাকা মসজিদের শহর নামে পরিচিত। বর্তমানে ঢাকায় মসজিদের সংখ্যা 576টি। ঢাকা বিভাগের বিভিন্ন দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে বাংলার তাজমহল, লালবাগ কেল্লা, কার্জন হল, আহসান মঞ্জিল, জাতীয় জাদুঘর, কেন্দ্রীয় শহীদ মিনার এবং জাতীয় সংসদ ভবন উল্লেখযোগ্য। এছাড়া আরও অনেক দর্শনীয় স্থান রয়েছে। ঢাকা বিভাগে মোট 118টি নদী রয়েছে। 1608 খ্রিস্টাব্দে ঢাকা বিভাগ স্থাপিত হয় এবং এটি শহর হিসাবে প্রতিষ্ঠা লাভ করে 1947 সালে।